তাহলে আমাদের এই দাওয়াতের কাজগুলো মানুষ কেন বোঝে না? একটা মানুষ নামাজ পড়ে কিন্তু দিনকে আমি বিরোধিতা করে, কেন করে? যে আমরা দিনকে সঠিকভাবে তাদেরকে বোঝাচ্ছি না। আমরা দিন বুঝাবার চেষ্টা না করে আমরা আজে বাজে ছোটোখাটো কেচ্ছা কাহিনী এগুলো নিয়েই মানুষের সময় নষ্ট করি। আমরা বিরাট বিরাট মাহফিল করি, আমরা ভাইরাল বক্তা সাজি, কিন্তু আসলে মৌলিক বিষয়গুলো মানুষকে জানানো হচ্ছে না। তার জন্যই একটা মানুষ নামাজ পড়ে দিনের বিরোধিতা করে, এটা কেন করে? এটা কে শিখাইছে তাকে? সে যা শিখেছে তো আমাদের মতো আলেমদের কাছ থেকেই শিখেছে। তাহলে এই শিক্ষাগুলো তাকে কে শিখালো যে নামাজ পড়ে অথচ দিন কায়েমের বিরোধিতা করে? কাজে এই জন্য আমাদের সঠিকভাবে দিনের কথা বলা এটা প্রয়োজন। এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমি একটু দুঃখের সহিত বলছি যে সেই লোকটা আমাকে যে সমালোচনা করেছে সে আমার সাথে ভদ্রভাবে কথাগুলো বলেনি, আমার সাথে খুব কড়াভাবেই কথাগুলো বলেছে, মানে যাতে আমি এগুলো কিছু বুঝি না, এই আমি বোঝার দাবি করি না, কিন্তু তারপরও আমাকে আল্লাহ যেটুক আল্লাহ রসুল বলছেন অলিবাল্লিগু শাহিদুল গায়েবা, বিদায় হজের দিন আল্লাহ রসুল এটা বলেছেন, এটা খুতবা না, এটা পরের বক্তৃতায় আল্লাহ রসুল বলেছেন যে উপস্থিতরা যেন অনুপস্থিতদেরকে আমার কথাগুলো পৌঁছে দেয়। কাজে আমি যেটুক জানি সেটুকু মানুষকে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। আশা করি আমি এর মধ্যে কোনো ভুল কথা বলছি না, আমি Quran থেকেই বলার চেষ্টা করছি। তো যাই হোক, আমাকে যারা বলছেন আমি এজন্য দুঃখিত না, তবে আমি কথা বলছি যে মিলাদুন্নবী বেদাত এই কথা বলার আপনার কাছে কোনো দলিল নেই। আপনি পারলে দলিল দেখান যে মিলাদুন্নবী বেদাত। তবে মিলাদুন্নবীর উপলক্ষে মানুষে বেদাত করে, এটা আপনি বলেন যে এই দিনে মানুষে বেদাতই করে, করলে তাকে বেদাত ঠেকান। এখন একজনে বেদাত করে সেই জন্য আপনি মূল অনুষ্ঠানটা বন্ধ করবেন, এটা তো হতে পারে না। কাজে এই জন্য Quran পাকে সব কথা আছে, প্রত্যেকটা কথা ডাইরেক্ট না থাকলে ইনডাইরেক্ট আছে। কাজে প্রত্যেকটা কথা প্রতিষ্ঠিত করার জন্য, প্রমাণ করার জন্য আপনি Quran থেকে আয়াত খুঁজে পাবেন। খোঁজেন, যে কোনো বিষয় খুঁজলেই আপনি Quran থেকে পাবেন যে এটা Quran এ এভাবে ডাইরেক্ট না থাকলে ইনডাইরেক্ট এটা Quran এ আছে এভাবে। যেহেতু আল্লাহ তাআলা সত্য বলেন, তিনি বললেন অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, আমি প্রত্যেকটা বিষয় Quran এ বিস্তারিত বর্ণনা করেছি। সূরা বনী ইসরাঈল আল্লাহ এটা বলেছেন। কাজে আল্লাহ যা বলেছেন তিনি সত্য বলেছেন। কাজে প্রত্যেকটা বিষয়েরই বিস্তারিত ব্যাখ্যা Quran এই আছে, আপনারা Quran থেকে খোঁজেন এবং সেইটা অভ্যাস করেন। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা Quran এর দু একটি আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম আয়াত হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন নিশ্চয়ই রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
এখন রাসূলের মধ্যে উত্তম আদর্শ, তো এটা রাসূলের জীবনের দুইটা ভাগ, নবুয়তের আগে এবং পরে। তো নবুয়তের পর থেকেই তার জীবন আমাদের জন্য ওসওয়াতুন হাসানা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু নবুয়ত লাভের পূর্বে যে অংশটা তার, সেখানেও তার জীবনটা কিন্তু আমাদের কাছে স্মরণযোগ্য এবং সেখান থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি কেন ছোটোবেলায় সাদেক আলামিন খেতাবে ভূষিত হলেন এবং তার বিভিন্ন কাজকর্ম, মক্কাবাসীরা তখন হাজারে আসওয়াদ স্থাপন নিয়ে নিজেরা কলহে লিপ্ত হয়েছিল, তখন তিনি এটা সমাধান দিয়েছিলেন। কাজেই তার নবুয়তের আগে তিনি হিলফুল ফুজুল সংগঠনের সদস্য হয়েছিলেন। নবুয়তের আগেও তার মধ্যে অনেক কিছু আছে যেটা থেকে আমাদের কিছু শেখার আছে। তো এই জন্য এবং Quran এও যে কথাগুলি আছে, যেমন নবুয়তের আগের কথা যে আমি আপনাকে পেয়েছি অভাবগ্রস্ত, পরে আমি আপনাকে অভাবমুক্ত করেছি, ওয়াজাতাকা আইলান ফাগনা। তো যাই হোক, আমাকে এক ভাই খুব কড়াভাবে সমালোচনা করেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূল হাসানা, এই আয়াত দ্বারা আপনি রাসূলের জন্ম সম্পর্কেও কথা বলেন, মিলাদুন্নবী সম্পর্কেও কথা বলেন। হ্যাঁ, আমি বলি, আমি যে সব বুঝি তা না, আপনারা যারা ভালো বোঝেন তারা ভালো বলবেন, আর আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে সেটুকু আমি মানুষকে বলার চেষ্টা করি, তবে আমিও বিনা দলিলে কোথাও কোনো কথা বলার চেষ্টা করি না। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ সম্পর্কে অনেকের খুব কড়া আপত্তি যে এগুলো করা যাবে না, এগুলো বেদাত। কিন্তু আমি এটার সাথে একমত নই। তো এ ব্যাপারে আপনারা আপন আপন কথা, যার কথা সে বলেন, এতে কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু কাউকে আক্রমণ করা আমার মনে হয় ঠিক হবে না। আপনি যদি কাউকে ভালো করে বলতে পারেন, আক্রমণাত্মক কথা বলা তো Quran এই নিষেধ। Quran এ সবসময় বলা আছে যে তুমি সবসময় ভালো বলো, ইয়াকুলুল্লাতি আহসান, সবচাইতে সুন্দর কথা বলার জন্য আল্লাহ তাআলা বারবার Quran এ বলেছে, কুলু কাউলান সাদিদান ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ বলেন তুমি যদি সুন্দর কথা বলতে পারো, নির্ভুল বিশুদ্ধ সত্য সুন্দর কথা যদি তুমি বলতে পারো, এই কথার কারণে ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমলকে সংশোধন করে দিবেন। এটা বিরাট কথা, শুধু কথা। তো যাই হোক, আমরা ভালোভাবেই সবাইকে সবাই কথা বলবো, এটা আমার অনুরোধ। তো আমার কথা হচ্ছে যে মিলাদুন্নবী এ ব্যাপারে আমরা Quran থেকে কি পাচ্ছি? রাসূলের জীবন আমাদের জন্য আদর্শ, তো তার সারা জীবনটাই আমাদের জন্য আদর্শ। তার কারণ নবী রসুলরা তারা নবুয়তের আগেও নিষ্পাপ এবং তাদের কর্ম সবগুলি নবুয়তের আগের থেকেও ভালোই থাকে, তাদের কর্মে কোনো ত্রুটি থাকে না। তো আমরা Quran থেকে যেটা পাচ্ছি, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সূরা মরিয়মের 15 নম্বর আয়াতে বলেন, সালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। সন্তুষ্টি তারপরে, সালাম বা শান্তি তার উপরে যেদিন সে জন্মগ্রহণ করে, যেদিন সে মৃত্যুবরণ করে এবং যেদিন সে পুনরুত্থিত হবে। এই তিনটা দিনকে নির্দিষ্ট করে আল্লাহ শান্তির জন্য বললেন। তাদের উপরে তো শান্তি সর্বক্ষণ, তারা নবী, সর্বদাই তাদের উপরে সার্বক্ষণিক শান্তি তাদের উপরে আছে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তারপর তিনটে সময়কে আল্লাহ Quran এ পৃথক করে বলেছেন। আবার ওই সূরারই 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। এটা হলো উপরেরটা হলো ইয়াহিয়া আলাইহিস সালামের বিষয়, আর এই নিচেরটা হলো ঈসা আলাইহিস সালামের বিষয়। ঈসা আলাইহিস সালাম বলেন, শান্তি আমার উপরে যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমি পুনরুত্থিত হব। তো তাদের উপরে সর্বদাই শান্তি, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু এই দিনগুলি Quran এ আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেন কেন? তার কারণ পৃথিবীর যে কোনো একটা কাজ একটা উপলক্ষ ছাড়া হয় না। নামাজ পড়ি ওয়াক্ত হইলে, রোজা রাখি রমজানের মাস আসলে, হজ করি হজের সময় আসলে, কোরবানি করি কোরবানির সময় আসলে, সব কাজই কিন্তু একটা সময়ের মতো মানুষ করে। তো নবী রসুলদের জন্ম, মৃত্যু, পুনরুত্থান, এই কথাগুলিকে Quran এ বিশেষভাবে উল্লেখ করার কারণ হলো যে যাতে আমরা এইগুলিকে একটা অ্যানিভার্সারি বা একটা বার্ষিক হিসাবে আমরা উদযাপন করি এবং এই উসুলে আমরা তাদের জীবন বৃত্তান্ত আমরা আলোচনা করি, তাদের থেকে শেখার বিষয়গুলি যেন আমরা শিখি। এই দিনগুলি আমাদেরকে ওই নাস্তা, শিরনি, জিলাপি খাওয়ার জন্য আমরা যেটা করি, এটা আমাদের ত্রুটি। কাজে এজন্য মনে করবেন না যে মিলাদুন্নবী মানে জিলাপি খাওয়ার অনুষ্ঠান। এটার উদ্দেশ্যটাই হচ্ছে যে তিনি জন্মগ্রহণ করেছেন, এই উপলক্ষে আপনি তার জীবন সম্পর্কে আলোচনা করেন যে তিনি কেন এমন মানুষ হলেন যে তার কথা Quran এ আল্লাহ এভাবে বলে দিয়েছেন। তো মিলাদুন নবীগুলির উদ্দেশ্য এটাই যে এই দিনকে কেন্দ্র করে আমরা তার জীবন আলোচনা করব এবং তার জীবন থেকে আমরা আদর্শ শিক্ষা গ্রহণ করব, আমল গ্রহণ করব, এই জন্য এইগুলি। এটাকে বেদায়াত বলার কোনো যুক্তি নাই, এটা বেদাত না। তার কারণ আপনি বলবেন যে একটা উপলক্ষ, উপলক্ষ ছাড়া তো কিছুই হয় না। কোন কাজটা আপনি বিনা উপলক্ষে করেন সেটা বলেন। যে কোনো একটা কাজ উপলক্ষ ছাড়াই তো আমরা করি, উপলক্ষ নিয়েই আমরা একটা কাজ করি। তো এই জন্য দেখেন যে রাসূলের জন্মকে উপলক্ষ করে আল্লাহ তাআলা কী কী অনুষ্ঠান পালন করেছেন সেটা দেখেন।
যে আল্লাহ রসুল যেই তারিখে জন্মগ্রহণ করছেন সেই তারিখে লৌহে মাহফুজ থেকে Quran প্রথম আকাশে নাজেল করা হয়েছে এবং এই বিষয়গুলি সব ইশারা ইঙ্গিত সবই Quran এ আছে। স্পষ্ট সূরায় জিন, সূরায় হাকাব, এখানে এইসব কথাগুলি বলা আছে যে জিনেরা অভিযোগ করছে, ওয়ান্না কুন্না নাকুদু মিনহা মাকাইদা লিস-সামে ফামান ইয়াস্তামি আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। জিনেরা অভিযোগ করছে যে আমরা আকাশের বিভিন্ন আসনে বসতাম, এখন আমরা বসতে পারছি না, বসতে গেলে উজ্জ্বলিত অগ্নিশিখা আমাদেরকে আক্রমণ করে। তাহলে এটা আল্লাহ রসুলের জন্মের রাতে লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে Quran নাজেল হয়েছে, এই জন্য প্রথম আকাশে জিনদের যাতায়াত বন্ধ হয়েছে। তো এই জন্য দেখা যায় যে আল্লাহর রসুলের জন্মের তারিখেই তো এই কাজটা হয়েছে। এবং এই শয়তানদেরকে তাড়ানোর জন্য আল্লাহ তারকার সাথে ক্ষেপণাস্ত্র স্থাপন করেছেন, রুজুমাল্লে শায়াতিন, যেটা স্পষ্ট Quran এ বলা আছে। কাজে এগুলি এর সত্যতা, এটার এই কথাগুলি যে দুর্বল নয়, এটা আপনি স্পষ্ট Quran থেকে এগুলো আপনি দেখেন এই সমস্ত আয়াতগুলি। তো আল্লাহ রসুলের জন্মকে কেন্দ্র করে পৃথিবীতে অনেক কিছু ঘটেছে। আসমানের ফেরেশতারা ঘাবড়িয়ে গেছে আল্লাহ রসুলের জন্মের দিনে, যে তারা সবাই অস্থির হয়ে গেছে যে শেষ পয়গম্বর ভূমিষ্ঠ হয়েছে, এরপরেই কিয়ামত অনুষ্ঠিত হবে, আর কোনো পয়গম্বর আসবে না, এনার সময়টুক শেষ হলেই পরে কিয়ামত। কাজী ফেরেশতারা ঘাবড়িয়ে গেছেন আকাশের, যে শেষ পয়গম্বর জন্ম হয়ে গেছে, পৃথিবীর সময় শেষ হয়ে আসছে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা তুলে মুখে নিয়েছেন, যেহেতু শেষ পয়গম্বরের সময়টা শেষ হলেই আল্লাহ তাআলা তাকে সিংহা ফুৎকার দিতে আদেশ দিবেন। এবং আল্লাহ রসুল মেরাজে তাকে এভাবেই দেখেছেন যে তিনি সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। ওমা আমরুসাত ইল্লা কাল্লাম হেল বাসার, কিয়ামতের বিষয়টা একটা চোখের পলকের মধ্যে। আমরা সাধারণ একটা জিনিস করতে গেলে আমাদেরকে একটা বাড়ি করতে গেলে বছরকে বছর সময় লাগে, একটা কিছু করতে গেলে সব আমাদের অনেক একটা সময় লাগে। কিন্তু এত বড় একটা পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, এগুলি আল্লাহ ধ্বংস করবেন, অথচ এটা চোখের পলকের মধ্যে। তাহলে এই যে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রসুলের জন্মের তারিখে সিংহা মুখে নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন এবং আল্লাহ রসুল মেরাজে তাকে তিনবার সালাম দেওয়ার পর তিনি সালামের জবাব দিয়েছিলেন। তো এ সমস্ত বিষয়গুলির Quran এগুলিকে সমর্থন করে। আল্লাহ রসুলের জন্মের তারিখে রোম সম্রাটের অট্টালিকা থেকে 14খানা পাথর খসে পড়েছিল, পারস্যের 3164 বছরের জ্বলন্ত আগুন নিভে গিয়েছিল এবং পারস্যের সেই প্রধান বিচারপতি স্বপ্নে দেখেছিল যে কতগুলি উট দজলা নদী পার হয়ে ইরানের জমিতে প্রবেশ করছে এবং তার পিছনে আবার কতগুলি ঘোড়া আসছে। এগুলি দেখে তারা সেই সময় যে পদক্ষেপগুলি নিয়েছিল এটা জানার জন্য তখন বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোনাজের সাথী এই জাবিয়ায়, পারস্যের সিরিয়ার জাবিয়ায় এসে বসবাস করত। এই সাথীর কাছে গিয়ে তারা এই স্বপ্নের ব্যাখ্যা তারা গ্রহণ করেছিল এবং সেখানে ওই সাথী বলেছিলেন যে যেগুলি তোমরা দেখেছো সবই ঘটবে, কিন্তু যার উসিলায় ঘটবে সে ওই রাতে জন্মগ্রহণ করেছে যেই রাতে এই স্বপ্ন সেই পারস্যের প্রধান বিচারপতির স্বপ্ন দেখেছিলেন। তাহলে আল্লাহ রসুলের জন্মকে কেন্দ্র করে আল্লাহ যদি এই সমস্ত অনুষ্ঠানগুলি করতে পারেন, তাহলে আমরা তার জন্ম নিয়ে অনুষ্ঠান করলে সেটা কি বেদাত হবে ভাই? আমার এটা বুঝে আসে না। কাজে আল্লাহ স্বয়ং এগুলো করে, এগুলো কোনো মানুষের কোনো ক্ষমতা আছে? আমুল দরিয়ার পানি শুকিয়ে দেওয়া, সাওয়া দরিয়ার মধ্যে অঘটন ঘটা, তাবারিয়া সমুদ্রের মধ্যে মানে তার স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটা, আল্লাহ রসুলের জন্মের তারিখে যতগুলি ঘটেছে এগুলি সবই তো আল্লাহ রসুলের জন্মকে কেন্দ্র করে ঘটেছে। তাহলে এগুলি কি বেদাত? নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য আল্লাহ রাসুলের জীবনী, বর্তমানে এক শ্রেণীর লোক আছে যারা এটা মানে এটা শিরনি খাওয়া মিষ্টি খাওয়ার অনুষ্ঠান, আমরা তো সেটা বলছি না। এটাকে উপলক্ষ করে আপনি তার জীবনটা শোনেন, জীবনীটা শোনেন, একটা উপলক্ষ ছাড়া কিছু হয় না। কাজে এই জন্য রাসুলের জন্ম, নবীদের জন্ম বা মৃত্যুবার্ষিকী এটা বেদাত, এটা আপনি কি হিসাবে বলেন? কোথাও লেখা আছে কোনো হাদিস Quran এ এটা বেদাত? এটা তো আপনারা নিজের বানিয়ে বলছেন, এটা তো কোথাও লেখা নাই যে এটা বেদাত। কাজে এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞানের সদ্ব্যবহার করতে বলেছেন। আমরা যা করি তার প্রত্যেকটাই যদি আপনি মনে করেন যে Quran এ থাকবে, হাদিসে থাকবে, তাহলে এটা অসম্ভব ব্যাপার। তাহলে আপনার আকল, আপনার জ্ঞান দ্বারা আপনি কি করবেন? আপনার জ্ঞানের সদ্ব্যবহার তো আপনাকে করতে হবে, আপনাকে নিজেকে অনেক কিছু বুঝতে হবে এবং সেই জ্ঞানটা আপনার বুঝটা সেটা Quran হাদিসের সাথে মিলতে হবে। তো যাই হোক, এই জন্য নবী রসুলদের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা এটাকে বেদাত বলার পক্ষে আমি নই এবং এই বেদাত বলার কোনো দলিলও আমার কাছে নাই, আমি আজ পর্যন্ত পাইনি। তবে এগুলি নিয়ে যেন শুধু আমাদের আবারও বলছি যে মিষ্টি খাওয়ার অনুষ্ঠান না হয়, এগুলি নিয়ে আমরা নবী রসুলদের জীবনী আলোচনা করব এবং তাদের জীবন থেকে আমরা আমাদের জীবনের পরিবর্তন ঘটাবো, আদর্শ গ্রহণ করব, এটা আমাদের উদ্দেশ্য থাকবে। তো এভাবে পৃথিবীর যে পরিবর্তন, এটা অত্যন্ত মারাত্মক। মানে আল্লাহ রসুলের জন্মের তারিখে যে ঘটনাবলী, এটা একটা বিরাট ব্যাপার। এটা আমার রাসূলের জীবনী আমি ইনশাল্লাহ আপনারা পাবেন অল্প দিনের মধ্যেই, সেখানে আমি এটা বিস্তারিতভাবে সুন্দর করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যেন এই কথাগুলিকে নিয়ে, যে কথাগুলি শরিয়াতে মানে ফরজ ওয়াজিবের বিষয় না, সেই বিষয়টা নিয়ে যেন আমরা তর্কে লিপ্ত না হই, এটা আমার অনুরোধ। তার কারণ আল্লাহর কতগুলি কমন কথা আমাদের মনে রাখতে হবে। সেটা হলো আল্লাহ বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা গুনাহ কবিরা না করো আমি তোমাদের ছোট গুনাহগুলি ক্ষমা করে দেবো। এটা আল্লাহর পরিষ্কার Quran আয়াত। এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারিমা, মুদখালান কারিমা। বড় বড় অপরাধগুলি না করলে আল্লাহ ছোট অপরাধ মাফ করবেন। কাজে এ সমস্ত ক্ষেত্রে আমাদের টুকটাক ভুল হতেই পারে বা আমাদের সবারই কম বেশি ভুল আছে। কাজে যে ভুলগুলো গুনাহ কবিরার মধ্যে গণ্য না, সেই ভুলগুলি নিয়ে আমরা একে অপরকে আক্রমণ করব বা একে অপরকে কড়াকড়ি বলবো, আমি মনে করি যেটা না বলা ভালো। তো এই জন্য যে বিষয়গুলি আমাদের জন্য খুবই জরুরি সেই বিষয়গুলির মধ্যে আমাদের আত্মনিয়োগ করা উচিত। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে সবসময় মনে যে দুশ্চিন্তা, যে আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন আল্লাহ তাআলা Quran এ যে কথাটা বলে রেখেছেন যে তোমরা কিছুই না, কুলি আহলাল কেতাবে, হে আহলে কিতাব, লাস্তুম আলা শাই, তোমরা কিছুই না, তোমাদের কোনো ভিত্তি নাই, হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা মা উনজিলা আলাইকুম মির রাব্বিকুম, যতক্ষণ পর্যন্ত না তোমরা ইহুদিরা তাওরাত কিতাব প্রতিষ্ঠা করো, যতক্ষণ না তোমরা খ্রিস্টানরা ইনজিল কিতাব প্রতিষ্ঠা না করো, যতক্ষণ না খ্রিস্টানরা তোমরা ইনজিল কিতাব প্রতিষ্ঠা করো, এবং যতক্ষণ না তোমরা মা উনজিলা আলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যেটা অবতীর্ণ হয়েছে অর্থাৎ আল Quran, এটা প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমরা কিছু না, তোমাদের কোনো ভিত্তি নেই। তাহলে এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এত বড় একটা বিষয় যেটা ডাইরেক্ট আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে Quran এর মধ্যে বলেছেন, কিন্তু আমরা এই সমস্ত বিষয় নিয়ে দেখি না যে তেমন একটা পরিকল্পনা বা চিন্তাভাবনা বা যে আমরা আলেম ওলামা এটা নিয়ে ভাববো যে এটা আমরা করতে পারছি না কিন্তু কিভাবে করা যায়, এই সমস্ত বিষয় হলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কাজে এই যে ছোটোখাটো ব্যাপার এগুলো নিয়ে কিন্তু আমাদের বাড়াবাড়ি, এটা আপনি অনুমতি আপনার কেউ পক্ষে থাকবে বিপক্ষে থাকবে, এটা নিয়ে আমার মনে হয় যে আমরা বেশি মাথা না ঘামানো আমাদের ভালো। কাজে এই জন্য বড় বড় বিষয়গুলি সম্পর্কে আমাদের যেগুলি সম্পর্কে হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ প্রশ্ন করবেন এবং এটা বিরাট Quran এ সরাসরি উল্লেখ করা বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কিন্তু আলেম আমাদের চিন্তা করা উচিত। এই পৃথিবী এমন একটা ভয়ঙ্কর, যেটা আমি চিন্তা ভাবনা করছি, আপনারাও সবাই হয়তো এটা চিন্তা করেন যে দিন কায়েম আমরা কী করে করব। পৃথিবীতে যতগুলি muslim রাষ্ট্র আছে, 50টার ঊর্ধ্বে muslim রাষ্ট্র আছে, কিন্তু তারা muslim রাষ্ট্র, কিন্তু তারা একটা ও একটা রাষ্ট্র দিনের পক্ষে না। তাহলে আমরা কি করব? আমাদের কোনো রাষ্ট্র নাই।
তাহলে আমরা আর কিছু করতে না পারি, আমরা মানুষকে দাওয়াত দিই, মানুষকে বুঝাই, আমরা মানুষকে বুঝাবো যেটা আল্লাহ বলছেন যে 3-এর 1 সংখ্যা না হলে তুমি তার আগে 3-এর 1-এর আগে আমাদেরকে তো আল্লাহ তাআলা এটা ফরজ করেন নাই, এটা Quran এই তো বলা আছে। আলা না খাফফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফীকুম দাফা ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুন ইয়াগলুবু মিয়াতাইন ওয়াকুম মিনকুম আলফু ইয়াগলুবু আলফাইন বিইজনিল্লাহ আল্লাহু মা'আস সাবিরিন। এই যে সূরা আনফাল আল্লাহ বলে রেখেছেন যে তোমরা 3-এর 1 হও, তোমরা 100 ওরা 200, তোমরা 1000 ওরা 2000, এই সংখ্যা উপনীত হলে তখন তোমরা আল্লাহর দিন কায়েমের জন্য এটা তোমাদের ফরজ হবে, তোমরা সরাসরি এটা তোমরা করো। কিন্তু আমরা তো 3-এর 1 তো ভালো, 2 3-এর 1 তো ভালো, আমরা 10-এর 1, আমার মনে হয় যে 100 ভাগের এক ভাগ হইতে পারিনি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।